Complex sentence. What is a complex sentence? Complex সেন্টেন্সটা হচ্ছে যেই সেন্টেন্সে দুইটা ক্লজ থাকবে, again like compound sentence, but unlike compound sentence in terms of independent clauses. দুইটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ থাকবে না কমপ্লেক্স সেন্টেন্সে। কমপ্লেক্স সেন্টেন্সে একটা ডিপেন্ডেন্ট আর একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ থাকবে। মাথায় থাকবে? দুইটা ক্লজ, একটা ডিপেন্ডেন্ট, একটা ইন্ডিপেন্ডেন্ট। এখন আমরা তো জানি কয়টা ক্লজ, ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট সবই জানি। কিভাবে করব? আমি নাম দিছি এটা, সেটা হচ্ছে যে একটা ক্লজকে খোড়া বানাও, মানে ডিপেন্ডেন্ট করো, খোড়া বানায় দাও, আর একটা ইন্ডিপেন্ডেন্টই থাক। একটা ক্লজকে মানে একটা পার্ট অফ সেন্টেন্সকে খোড়া বানাও, আরটা যেরকম আছে ওরকমই থাক। দুইটা অংশ মিলে সেন্টেন্সটা হবে। কিভাবে হবে? খোড়া কিভাবে বানাবো? ডিপেন্ডেন্ট করার জন্য। তো খোড়া বানানোর জন্য কিছু শব্দ আছে, সেই শব্দগুলো জাস্ট আমাদের বসায় দিলেই আলটিমেটলি ওইটা খোড়া হয়ে যায়। যেমন if, I F, if Rahim goes to the school, Barkat will go to play. Rahim স্কুলে যদি যায় বা রহিম স্কুলে গেলে বরকত খেলতে যাবে। এই ইফ, ইফকে একটু সাইড নোট করি আবার। ইফের আবার চারটা রুলস আছে, zero one two third, zero first second third. ইফের পরে প্রেজেন্ট টেন্স ইউনিভার্সাল ট্রুথ হলে পরেরটুকু প্রেজেন্ট হয়, মানে ইন্ডিপেন্ডেন্টটা। ইফের পরে প্রেজেন্ট ইনডিফিনিট হলে পরেরটা ফিউচার ইনডিফিনিট হয়, যদি ইউনিভার্সাল ট্রুথ না হয়। ইফের পরে পাস্ট ইনডিফিনিট টেন্স হলে একটা উড বসবে, বেস ফর্ম বসবে। এরকম কয়েকটা জায়গা আছে। তো সচরাচর আমাদের পারফেক্ট টেন্সে বলা লাগে না ইফের ক্ষেত্রে। It's okay if we can go till past tense, এটাই অনেক কিছু। তারপর I, if I had money I would buy that, অথবা I would buy a car, that's it. এই পর্যন্ত অনেকখানি, it's okay. মনে থাকবে? এগুলোই তো পনেরো মিনিট পরীক্ষার মধ্যে বলতে পারবো না, এত কথা কেমন বলবো, মাথার মধ্যে তো টেনশন। এগুলো দুই একটা আনতে পারলে more than enough, believe me. So যাই হোক, এটা ইফের একটা গেল। দো, অল দো, যদিও, তো যে কোনো কিছুতে কন্ট্রাডিক্ট হয় না, বাট আসে মাঝখানে। He is rich but he does not donate to the poor, এই but, though he is rich comma he does not donate to the poor. Though এর আবার কিছু জিনিস আছে, কিছু রুলস আছে, সেটা তোমরা ইন্টারনেট থেকে দেখতে পারো। তো দো দিয়েও আলটিমেটলি আমরা ওই দেখো, he is rich but he does not donate to the poor, এই যে সেন্টেন্সটা বললাম, বাটটা দিলাম মাঝখানে, এটা কিন্তু একটা কম্পাউন্ড সেন্টেন্স হয়ে গেল। এই কম্পাউন্ড সেন্টেন্স এই বাটটা সরাই যদি আমি দোটা দিয়ে দিই, though he is rich comma he does not donate to the poor, যখনই আমরা জিনিসটা আনি তখনই কিন্তু খেলাটা ঘুরে গেল, তখনই কিন্তু কমপ্লেক্সের জায়গায় চলে গেল। সো দো, অল দো, if, এরকম আরো আরো কিছু আছে, কনজাংশনও মাঝে মধ্যে বসে, সো that এগুলোও বসে। এবং ডাব্লিউ এইচ ওয়ার্ড, যেটা খুব important, W H word. W H word মানে হচ্ছে হু, ওয়্যার, which, what, এগুলো হচ্ছে ডাব্লিউ এইচ।
For example, I have a car which runs fast. I have a car which runs fast অথবা that runs fast, কিন্তু দ্যাট আমরা দরকার নেই, হুইচ দিয়ে আপাতত করবো, because আমরা ডাব্লিউএইচ এ কনসেন্ট্রেট করতেছি। I have a car, I have a T-shirt looks black. I want to go visit a place where I will get peace অথবা where I get peace. এই যে ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে, তাহলে আমি যদি বলি I want to visit a place where I get peace, এই ওয়্যার ডাব্লিউএইচ থেকে লাস্ট পর্যন্ত এই অংশ, এটার সাথে যে অংশটুকু লাগানো আছে সেই অংশটুকু হচ্ছে dependent. R I want to visit a place, এটা আমি এমনিতেই বলতে পারি, এটা ইন্ডিপেন্ডেন্ট, আমি একটা প্লেসে ঘুরতে চাই। কিন্তু ওয়্যার I get piece, যেখানে আমি পিস পাই সেরকম একটা জায়গায় ঘুরতে যেতে চাই, তো একটা জায়গায় ঘুরতে যেতে চাই যেখানে আমি পিস পাই। সো এই ডাব্লিউএইচ দিয়ে কিন্তু আমরা খোলা করে দিতে পারতেছি। সো কমপ্লেক্সটা যখন আমরা বুঝে ফেলি, এই ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে যখন আমরা করি, ম্যাক্সিমাম আমাদের হোমওয়ার্ক গুলো থেকে থাকে ডাব্লিউএইচ এর, এবং আমাদের স্টুডেন্টদের হোমওয়ার্ক গুলো দিয়ে দিতে হয়, আমাদের টিচিং অ্যাসিস্ট্যান্টরা সেগুলো আবার চেক করে। তো যাই হোক, এটা আমরা নিজেরাই করতে পারবো, তোমরা যদি নাও করতে পারো, কিছু গুগলে দেখলেও তোমরা এখানে একটা ভালো একটা গাইডলাইন পেয়ে যাবে যে ডাব্লিউএইচ দিয়ে কিভাবে আমি Complex Sentence তৈরি করতে পারি। কয়েকটা উদাহরণ এখনই দাও এবং ম্যাচ করো আমরা যা যা বলছি, দেখবে সবকিছু মিলে যাচ্ছে এবং you will be able to apply that in your exam for sure, ইনশাআল্লাহ।